পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা।
আমি তো করেছি।
একে একে
তাহলে কি সব তো সোশ্যাল মিডিয়া?
সামনের বছর যেন মায়ের কাছে প্রার্থনা ওসি ধানতলার বিয়েটা হয়ে যায়।
শুভ সন্ধ্যা, আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছে আবার কিন্তু সেই কামালপুরে। আজকে একটা ইনভাইট আছে বড় সড়ো, সের জন্যই এসেছি। আর সামনে আছে your crazy boy, I mean আমাদের সাগর ভাই আর নিখিলেশ অফিসিয়াল নিখিলেশ আছে, ও ভিডিও করতে করতে যাচ্ছে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, এবং ওখানকার যারা মানে দায়িত্বে আছে যে সুজয় দা, তাকেও ফোন করা হয়েছিল। তো এখন যাচ্ছি, তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর শুভ পঞ্চমীর মানে ও শুভেচ্ছা জানাই, তো এই বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো।
না।
কিন্তু আমি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, I mean যেটা আগের বছর হতে হতে কিন্তু আটকে গেছিল, সেই পুজোটা এই বছর হচ্ছে এবং খুব ভালো লাগছে। তার সামনে দাঁড়িয়ে রয়েছে বেসিক্যালি। আর মানুষরা কিন্তু মানুষরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক ব্যারিকেডের ওই পাশ দিয়ে কিন্তু দেখছে এবং একটা মেলাও কিন্তু হয়েছে। তো দেখতে খুব ভালো লাগছে যে এই বছর কিন্তু হচ্ছে, খুব ভালো লাগছে। আগের বছর এতটা খারাপ লাগছিল, হ্যাঁ অলওয়েজ thanks জানাই।
আজকের এই অনুষ্ঠান মঞ্চে আমরা হাজির হয়েছি।
আগের বছর হয়নি, তার জন্য আমাদের পিকনিক পর্যন্ত দিয়েছিল, তো এই বছর হয়েছে এবং অনেক বাধা বিপত্তির পরে গ্রামবাসীরা কিন্তু পুজোটা কিন্তু ঠিক দাঁড় করাতে পেরেছে।
কৃষি আমাদের ভিত্তি, কৃষি উৎপাদন আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়।
আর এর মধ্যে একবার এসেছিলাম, তখন হচ্ছে একটা টেকনিশিয়ানের প্রবলেম ছিল দেখে ওই যে হাত, মানে হাতের নিচের অংশটা কিন্তু নামিয়ে দেওয়া হয়েছিল।
কৃষক আমাদের সমাজের মেরুদণ্ড।
আবার কিন্তু ঠিক মায়ের ইচ্ছাতে ঠিক আবার কিন্তু মানে এই বছর কিন্তু কেউ আটকাতে পারেনি, বিশেষ করে কেউ আটকাতে পারেনি, প্রশাসন থেকে কেউ আটকাতে পারেনি, বা অনেকেই আটকানোর চেষ্টা করেছিল এই পুজোটা, কিন্তু আটকাতে পারেনি।
যদি কৃষক বলে আমি চাষ করব না, তাহলে আমরা সত্যিই খেতে পারবো না। যার যত টাকাই থাকুক, কৃষক যদি উৎপাদন বন্ধ করে দেয়, আমরা অনাহারে মারা যাব।
গ্রামবাসীরা বলেছিল যে এই বছর যা হয়ে যাক, যেভাবেই হয়ে যাক, আমরা পুজো করব, আমরা দরকার পড়লে জেল খাটতেও রাজি আছি, একটা গ্রামবাসী বলেছিল।
সেই কৃষকদের অনেক ত্যাগ, তিতিক্ষা,
তো আর দেখতে পাচ্ছ তোমরা লাইটিংয়ের খেলটা এতটা সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
রক্ত ঘাম আর উৎকণ্ঠায় সবুজ হয়ে ওঠে সোনালি। সেই কৃষকদেরকে আমরা আজকের এই অনুষ্ঠান মঞ্চে
আর মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই দু হাজার পনেরো সালে সামথিং দেশপ্রিয় পার্কে যেরকম বড় দুর্গা হয়েছিল, তো সেরকমই কিন্তু এইখানে খুব প্রশাসনের দিক দিয়ে খুব সুন্দর মানে মেনেই কিন্তু করা হয়েছে।
সম্বর্ধিত করব, যাদের উৎপাদনযোগ্য জমি দীর্ঘ সতেরো আঠেরো মাস ধরে পতিত হয়ে পড়ে আছে, শুধুমাত্র দুর্গা প্রতিমাকে দাঁড় করাবে বলে।
আর পুজোটা আমরা যখন আসি প্রায় এক কিলোমিটার কিন্তু হেঁটে আসতে হয়েছে, কারণ মানে এই পর্যন্ত যদি অটো আসে গ্যাঞ্জাম হয়ে যাবে রোডে, তার জন্য হেঁটে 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 আসতে হচ্ছে।
ভাবার বিষয়, ভাবুন, ভাববার চেষ্টা করুন, কতখানি আবেগ জড়িয়ে আছে বাঙালির প্রাণে মা দুর্গার সঙ্গে।
গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিয়েছে, বাইক আসতে দিচ্ছে না, সাইকেলে হেঁটে হেঁটে তাও যাচ্ছে, এরকম ব্যাপারটা।
তিন ফসলি জমি কতদিন তারা অনাবাদি করে ফেলে রেখে দিয়েছে, তাদের এই প্রচেষ্টাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলে দেব।
খুব ভালো লাগছে। এখনো কিন্তু টুকটাক টুকটাক কাজ চলছে, আজকে পঞ্চমী তাও কাজ চলছে, দেখতেই পাচ্ছ দাদারা কিন্তু কাজ করছে, কিন্তু এখনো পর্যন্ত মানে যেইটুকুনি বাকি হালকা হালকা সেগুলো কিন্তু করা মানে চলছে কাজ।
আমরা আজকের অনুষ্ঠান মঞ্চে তাদেরকে সম্বর্ধনা জানাবো। যাদের নাম ঘোষণা করছি তাদেরকে প্রস্তুত থাকবার জন্য বলছি।
আর লোক কিন্তু প্রচুর পরিমাণে আছে।
বিকাশ বিশ্বাস, বীরেন বিশ্বাস,
আর এইখানটায় কিন্তু দেখতে পাচ্ছ যে জিনিসগুলি দিয়ে বানানো হয়েছিল, মানে ঠিক মানে বেশ মানে কাজ যে চলেছে সেটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
রাজকুমার মজুমদার, অসিত বিশ্বাস, কালীপদ মণ্ডল, ননীগোপাল মণ্ডল, কার্তিক।
এখন শুভ উদ্বোধনের পালা, তো চলো দেখাই। তো গাইস দেখতেই পাচ্ছেন আপনারা, মানে কত মানুষ এখানে জমায়েত হয়েছে। এবার শুভ উদ্বোধনটা করা হবে।
দেখতে পাচ্ছি মানে বিশাল বড় করে,
সাদা লাইটটা না দিলে ভালো হবে না, সাদা লাইট লাইট দিয়ে দাও না, সাদা লাইটটা দিয়ে দিই।
পঞ্চমীর পূর্ণ লগ্নে কিন্তু এখন কামালপুর অভিযান
খুব ভালো লাগে।
শুভ পঞ্চমীর পূর্ণ লগ্নে কামালপুর অভিযান সংঘের কিন্তু বড় দুর্গার উদ্বোধন হতে চলেছে। অ্যাডিশনাল এসপি স্যার রয়েছেন এখানে।
আমাদের
এই দু হাজার
রয়েছে
বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা এই লাল ফিতে কাটার মাধ্যমে কিন্তু আজকে শুভ পঞ্চমীর এই লগ্নে উদ্বোধন হয়ে যাচ্ছে।
এবার
এই যে ঐতিহাসিক মুহূর্ত, ফিতে কাটার পালা কামালপুর অভিযানে।
জয় অভিযান,
জয় জয়
জয়
জয়
কামালপুর গ্রাম কি কামালপুর গ্রাম কি অভিযান সংঘ ক্লাব কি
জয়, জয়, জয়।
প্রদীপ জ্বালানো হচ্ছে।
জয় মা বড় দুর্গা,
জয় মা
জয় মা বড় দুর্গা, জয় মা বড় দুর্গা, জয় কামালপুর, জয় সুজয় দা,
জয় কামালপুর, জয় সুজয় দা,
জয় অভিযান সংঘের জয়, জয় জয় নারী শক্তি,
জয় নারী শক্তি। কামালপুর কি কামালপুর কি পৃথিবীর সব থেকে বড় দুর্গা কি পৃথিবীর সব থেকে বড় দুর্গা কি
জয়, জয়, জয়।
ফ্রেমবন্দি করে তুলে ধরলাম।
সেই অপেক্ষার অবসান কিন্তু ফাইনালি ঘটলো। দু হাজার পঁচিশেও এমন অনেক মুহূর্ত গেছে,
দু হাজার পঁচিশে নদিয়ার ঐতিহাসিক মুহূর্ত দেখতে পাচ্ছ, পৃথিবীর সব থেকে বড় দুর্গা উদ্বোধন হচ্ছে।
পঞ্চমীর দিন
ক্যামেরাটা একটু দেখা যাচ্ছে।
কামালপুর নিয়ে একটু বলেন, কামালপুর
মঞ্চে বলবে, মঞ্চে।
শেষে কিন্তু সুজয় দার মানে জয় কিন্তু হলো। আর খুব ভালো লাগছে যে এই বছর কিন্তু পুজোটার উদ্ঘাটন কমপ্লিট হয়ে গেল। আর এবার দেখা যাক কতটা কি হয়, তো সবই তোমাদের ভিডিওতে দেখা।
সলিউশন দৈনিক পত্রিকা সকালের শিরোনাম থেকে শারদ সম্মান শ্রেষ্ঠ প্রতিমার পুরস্কার। বিস্তারিত বলেন যে কেমন লাগছে বিষয়টা, পুরস্কার পেয়ে, শ্রেষ্ঠ প্রতিমার পুরস্কার পেয়ে।
খুব খুশি, খুব খুশি, এর ফলে আর কিছু বলার নেই।
ধন্যবাদ। এটা ভিডিও চলাকালীন ক্যাপচার করো।
ফটো ফটো আমারটা কইছো?
হ্যাঁ হ্যাঁ, তোমারটা করেছি।
আরে সামনে চলে আসছিস কেন? ভিডিও করছিস তো।
আমি এই পাশ দিয়ে এসেছি।
দেখো দেখো তো,
এই হাততালিগুলো দাও একটু।
ভিডিও করছি তো, হাততালি দেবো।
Hello check hello hello.
Video করো, এটা দিয়ে করো।
সব ভিডিও পাঠিয়ে দেবো গ্রুপে, পাঠিয়ে দেবো গ্রুপে।
তুই যে আমার প্রথম পুরস্কার এই বিড়ালের মতন কাটলি মাঝখান দিয়ে, জীবনেও ভুলবো না আমি। ঠিক আছে?
ওই করছে বর্ধনে ফোন এটা।
এই আরে ওটা হয়ে থাকে ওইটুকু, ওটা কি
অদন ধর ধর।
হ্যালো, চলছে অভিযান সংঘের আজকের অনুষ্ঠান মঞ্চে যে সমস্ত সমাজ মাধ্যমের বন্ধুরা,
চলে যাও তাহলে।
সম্বর্ধনা দেওয়া হচ্ছে,
ইউটিউবার বন্ধুরা পরিচিতি দান করেছে, তাদের সম্মাননা পর্ব এই অনুষ্ঠান মঞ্চ থেকে তাদের সম্বর্ধিত করা হচ্ছে। উত্তরীয় পরিয়ে মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে। তাদের কাছে কামালপুর অভিযান সংঘ আন্তরিক কৃতজ্ঞ। সবাইকে অভিযান সংঘের পক্ষ থেকে
ভিডিওটা আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আমি তো করি
আন্তরিক কৃতজ্ঞতা। একে একে
এই ইয়ে সুধা
মজা হচ্ছে, সবাই মিলে যাচ্ছে এরকম ঝুলে ঝুলে, আর অটোতে ওরা বসে রয়েছে, আর আমরা দেখতেই পাচ্ছি ঝুলে ঝুলে যাচ্ছি। সেই লেভেলের এক্সপিরিয়েন্স লাগছে, সেই সেই মজা লাগছে, খুব ভালো লাগছে গাইস। তো চলো বাড়ি গিয়ে আর বাদ বাকি কথাগুলো বলবো। আর একটা বিশেষ চমক তো ছিলই, খুব ভালো লেগেছে। আর বিশেষ করে সুজয় দাকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই, যত ধন্যবাদ জানাবো কম হবে। তো চলো বাদ বাকিটা বাড়িতে গিয়ে cover up করছি। Thank you so much, বিশেষ করে সুজয় দাকে। তো কামালপুর অভিযান সংঘ আমাদের দেখো দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা ইউটিউবার্সদের তো এটা সম্মান দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। আর তার সাথে এটাও দেওয়া হয়েছে উত্তরীয় যেটাকে বলে। তো তো thank you so much. Sujoy দাকে স্পেশাল thanks জানাই। তো মানে যতটা thanks বানানো বলা চলে ততটাই কম হবে। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে দিতে হবে।